ওয়াসাল্লাম, মান সাআলাল্লাহা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশি। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি দিল থেকে নিয়ত করে আল্লাহ আমি শহীদ হব, ওই ব্যক্তি যদি তার ঘরের বিছানাও মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন। দিল থেকে যদি নিয়ত করে শহীদ হবে, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন। তিরমিজির হাদিস 1663 নম্বর হাদিস, 1663। قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال। আল্লাহর কাছে শহীদের ছয়টা মর্যাদা। বলেন কয়টা? এক নম্বরে, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। শহীদ যখন শহীদ হয়, তার শরীরের প্রথম রক্তের যে ফোঁটাটা পড়ে, আগের সবগুলা গুনাহ মাফ হয়, সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয়। এটা এক নাম্বার। দুই নাম্বার, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, শহীদকে আমরা কবরের মধ্যে দাফন করব। নবীজি বলেন, ইউজারু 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 মিন আযাবিল কবরি, শহীদকে কবরের আযাব থেকে রক্ষা করা হবে। তিন নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবারি, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত, জাহান্নামের আযাব থেকে শহীদ নিরাপত্তা লাভ করবে। চার নাম্বার, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের মর্মর পাথর খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে, যেই পাথরের মূল্য দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে এর চাইতে আরো বেশি। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা কি বলবো? ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন। 72 জন হুরের সাথে শহীদের বিয়ে দেওয়া হবে। ছয় নাম্বার, ওয়ায়ুশাফাউ ফি 70 মিন আকারিবিহি। শহীদের নিকট আত্মীয়দের মধ্যে কমপক্ষে 70 জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে। শহীদের সুপারিশ কবুল করা হবে কমপক্ষে কয়জনের ব্যাপারে? 70 জনের ব্যাপারে শহীদের সুপারিশ কবুল করা হবে। ইসলাম মানে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর সমস্ত হুকুম, আল্লাহর আদেশগুলো আল্লাহর নিষেধের সামনে মাথা নত করা, মাথা পেতে মেনে নেওয়া। সূরা বাকারার 131, 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার রব বললেন আপনি আত্মসমর্পণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম।
পরের আয়াতে আল্লাহ বলেন, ووصى بها إبراهيم بنيه ويعقوب। ইব্রাহিম এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে ওসিয়ত করেছেন, يا بني إن الله اصطفى لكم الدين। হে প্রিয় সন্তানেরা, আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীনকে নির্বাচন করেছেন। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে মরো না, মৃত্যুবরণ করো না। দ্বীন আল্লাহ নির্বাচন করেছেন, এই দ্বীন কি জিনিস? সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দ্বীন হলো ইসলাম। সূরা আলী ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দ্বীন হিসাবে গ্রহণ করবে, এটা তার থেকে গ্রহণ করা হবে না, এটা গ্রহণযোগ্য হবে না। আল্লাহর কাছে দ্বীন হিসাবে গ্রহণ হবে একমাত্র একটাই, সেটা হলো ইসলাম। তাহলে কি বললাম, আমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা, এটার জন্য পাঁচটি মৌলিক আলামত যদি দেখা যায়, তাহলে বোঝা যাবে আমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি। 1 নাম্বার আলামত আত্মসমর্পণ করা। 2 নম্বর আলামত ইখলাস, ইখলাসের সাথে সব আমল করা। নাসাইর বর্ণনা, 3140 নম্বর হাদিস। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, أرأيت رجلا غزا في سبيل الله يلتمس الأجر والذكر فما له يا رسول الله؟ ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করেছে, তার দুটি উদ্দেশ্য। 1 নম্বর, আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা আর মানুষের বাহবা কামাই করা। ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর, সে কি সওয়াব পাবে? নবীজি বললেন, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। আআদাহা সালাসা মাররাত, তিনবার আবার প্রশ্নটা করলেন। নবীজি বললেন, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহ, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ তাআলা বান্দার আমল ততক্ষণ কবুল করেন না, যতক্ষণ আমলটা ইখলাসের সাথে না হবে।
আমল ইখলাসের সাথে না করা পর্যন্ত সে আমল আল্লাহ তাআলা কবুল করেন না। তো এক ব্যক্তি জিহাদ করছে, তার নিয়ত হলো সওয়াব কামাই করা, বাহবা কামাই করা। জিহাদের নিয়ত আসেনি সবার? জিহাদের নিয়ত না থাকলে মুনাফিকি মৃত্যু হবে। কি মৃত্যু হবে? মুনাফিকি মৃত্যু। সহিহ মুসলিমের হাদিস, 1910 নম্বর হাদিস, 1910। قال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يغز أو لم يحدث به نفسه مات على شعبة من النفاق। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলো আর জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প করলো না, নবীজি বলেন, সেই ব্যক্তি মুনাফিকি মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ। জিহাদের নিয়ত থাকতে হবে সবার, এটা না থাকলে সর্বনাশ। আবু দাউদের হাদিস, 2504 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم। নবীজি বলেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান দিয়ে আর তোমাদের জবান দিয়ে। আমরা 90 ভাগের বেশি মুসলমান। আমাদের এই দেশে এখন আকার ইঙ্গিতে বোঝা যাচ্ছে মুশরিকরা আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায়। তাও গুটি কিছু মুশরিক আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায়। হ্যাঁ, এটার কারণ আমরা নিজেরাও, কারণ আমরা এক তাগুত ছাড়ি আরেক তাগুত ধরি, তাই আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। বৃষ্টি থেকে বাঁচার জন্য বারবার ঝর্ণার নিচে এসে দাঁড়াই, তাহলে বলেন কিভাবে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে? এক তাগুত ধরি আর একটা ছাড়ি। আমাদের অভিভাবক আল্লাহ, কাফেরদের অভিভাবক শয়তান। সূরা বাকারার 257 নম্বর আয়াতে আল্লাহ বলেন, الله ولي الذين آمنوا, যারা ইমানদার তাদের অভিভাবক হলেন আল্লাহ। বলেন, ইমানদারদের অভিভাবক কে? আল্লাহ। কিন্তু আমরা অভিভাবক বানাই কাদেরকে? এমন মানুষকে বানাই যারা নিজেদের দেশে 47 জন প্রেসিডেন্টকে তারা কোনো একজনকেও মহিলা বানায় না, কিন্তু অন্যান্য দেশের উপর প্রধান মহিলা বানায়া দিয়া তারা আমাদেরকে গোলামের জিঞ্জিরের মধ্যে আবদ্ধ করে আমাদেরকে এই বছরের পর বছর নাচায়, আর আমরাও নাচতে থাকি, ভাগ্যের পরিবর্তন হয় না। এক তাগুত ছাড়ি আর একটাকে ধরি। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, এই দেশে যেন আর কোনোদিন নারী শাসক কোনোদিনও ক্ষমতায় না আসে। সহিহ বুখারীর বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم: لن يفلح قوم ولوا أمرهم امرأة। নবীজি বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না, যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় দেয়। নারী প্রধান, যেই দেশের নেতৃত্বে প্রধান হবে নারী, তারা কখনো সফল হবে না। এটা দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করে বলবেন, আল্লাহ, এই দেশে শরিয়া আইন চাই। কি আইন বলেন? শরিয়া আইন চায় না তারা। বলেন, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা, চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, তাকে পাথর মেরে হত্যা করা হবে। এই জন্য চুরির বিচার যদি শরিয়া আইনে করা হয়, আমাদের দেশে যে পরিমাণ চুরি হয়েছে বিগত দিনের, শুধু চুরির বিচার করতে করতে হাইকোর্ট সুপ্রিম কোর্টের হায়াত শেষ হয়ে যাবে। তো বলছিলাম, এটা আমাদের অবস্থা। মুশরিকদের বিরুদ্ধে লড়াই করতে রসুল বলেছেন, মুশরিকরা আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায়, জিহাদ করতে হবে সম্পদ দিয়ে, জান দিয়ে এবং জবান দিয়ে। জিহাদের মানসিকতা লালন ধারণ পালন করার তৌফিক দান করেন। জিহাদ ফরজ হবে আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা যখন ফতুয়া দিবে তখন জিহাদ ফরজ হবে। এই জন্য ইখলাসের সাথে জেহাদের নিয়ত রাখা, ইখলাসের সাথে শহীদ হওয়ার নিয়ত রাখা। শহীদ হওয়ার নিয়ত আসেনি? আপনি এলাকা থেকে আল্লাহকে যদি বলেন, আল্লাহ আমি চান্দুলিয়া হেমায়তপুর থেকে আমি নিয়ত করছি আমি শহীদ হব, আপনি যদি সুযোগ করে দেন, পাক্কা নিয়ত যদি হয়। সহিহ মুসলিমের হাদিস, 1909 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি দিল থেকে নিয়ত করে আল্লাহ আমি শহীদ হব, ওই ব্যক্তি যদি তার ঘরের বিছানাও মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন। দিল থেকে যদি নিয়ত করে শহীদ হবে, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন। তিরমিজির হাদিস 1663 নম্বর হাদিস, 1663। قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال। আল্লাহর কাছে শহীদের ছয়টা মর্যাদা। বলেন কয়টা? এক নম্বরে, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। শহীদ যখন শহীদ হয়, তার শরীরের প্রথম রক্তের যে ফোঁটাটা পড়ে, আগের সবগুলা গুনাহ মাফ হয়, সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয়। এটা এক নাম্বার। দুই নাম্বার, ওয়ুজারু মিন আযাবিল কবরি, শহীদকে আমরা কবরের মধ্যে দাফন করব। নবীজি বলেন, ইউজারু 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 মিন আযাবিল কবরি, শহীদকে কবরের আযাব থেকে রক্ষা করা হবে।
3 নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবারি, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত, জাহান্নামের আযাব থেকে শহীদ নিরাপত্তা লাভ করবে। 4 নাম্বার, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের মর্মর পাথর খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে, যেই পাথরের মূল্য দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে এর চাইতে আরো বেশি। 5 নাম্বার, 5 নাম্বারটা কি বলবো? ওয়ায়ুজাওয়াজু 72 যাওজাতাম মিনাল হুরিল ঈন। 72 জন হুরের সাথে শহীদের বিয়ে দেওয়া হবে। 6 নাম্বার, ওয়ায়ুশাফফাউ ফি 70 মিন আকারিবিহি। শহীদের নিকট আত্মীয়দের মধ্যে কমপক্ষে 70 জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে। শহীদের সুপারিশ কবুল করা হবে। কমপক্ষে কয়জনের ব্যাপারে? 70 জনের ব্যাপারে শহীদের সুপারিশ কবুল করা হবে।